পাই একদম ইফতারের পর থেকে তারাবি যদি নামাজ পড়ো তাহলে তারাবি নামাজের পর থেকে ইফতারের আর তারাবির মাঝখানের টাইমটা পড়বা এন্ড সেহরি পর্যন্ত মাস্ট পড়বা এখন যে যত বেশি পড়তে পারো তত লাভ এখন কেউ যদি পড়ার সময় কম রাখো ভাই এটা কিন্তু যতই ট্যালেন্ট হও যতই মেধাবী পড়ার সময় কমানো যাবে না এখন তোমার পড়ার সময় সর্বোচ্চ রাখতে হবে লাস্ট মোমেন্ট চলতেছে এইটাই তোমার লাস্ট ঈদ যে এই লাস্ট ঈদ ইনশাল্লাহ তুমি হচ্ছে পরিচয় ছাড়া করতেছো পরের ঈদ থেকে ইনশাল্লাহ তোমার একটা ভালো পরিচয় থাকবে ক্যাম্পাসে যে ইফতার করবা সবাই মিলে একসাথে অনেক কিছু হবে মানে অনেক ভাল লাগবে আর কি আমরা চাই যে তোমরা কেউই ওই জায়গা থেকে বঞ্চিত না হো মানে সবসময় যেন চাই যে তোমাদের প্রত্যেকে যে পরিশ্রম একটু পরিশ্রম কম বেশের কারণে কিন্তু অনেকে পাবে না নিজেকে নিজের লিমিট পর্যন্ত পুশ করো হাইয়েস্ট লিমিট পর্যন্ত মানে সর্বোচ্চ করতে পারো পরিশ্রম একদম মানে তারপরে তো তুমি আস্তে ধীরে করলা কোনো প্রবলেম নেই ইউনিভার্সিটি লাইফেও প্যারা নাই যে না প্যারা আছে বাট ইউনিভার্সিটি লাইফে তোমার ধরো কি যে একটা পরিচয় হয়ে গেছে একটা ইয়া চলে আসছে আর কি মানে ভিত্তি চলে আসছে এরপরে তুমি আস্তে ধীরে করলে অনেক সুন্দর ভাবেই তোমার লাইফটা যাবে পরের ঈদে চাও না তোমরা যে পরের ঈদে তোমরা একটা ভালো ইউনিভার্সিটি স্টুডেন্ট ইফতার পার্টি গুলাতেও জিনিসগুলো আরো বেশি কালচারালি তারা আরো বেশি স্ট্রং সো মানে এরকম তোমার যে ইউনিভার্সিটি সেই ইউনিভার্সিটি কিন্তু একটা লিগেসি আছে মানে যে আলাম আছে তাদের সাথে বন্ধন বা একটা কমিউনিটির পার্ট হতে যাচ্ছে ইউনিভার্সিটিকে তোমাকে পড়াই দি ইউনিভার্সিটি কিন্তু শুধু পড়ার জায়গা না কলেজ শুধু পড়ার জায়গা আমরা শুধু পড়ার জায়গা কিন্তু ইউনিভার্সিটি একটা কমিউনিটি মানে একটা সমাজ যেই সমাজে তুমি পার্ট হইলে তুমি ধরো সিনিয়র জুনিয়র বন্ডিং বা ওই জিনিসটার অংশ হয়ে যাবে তুমি একটা ফ্যামিলির পার্ট হচ্ছে একটা ফ্যামিলির পার্ট হইলে তাই তুমি ওই ফ্যামিলি বা ওই অ্যালাম নাই বেশ যত স্ট্রং একটা ইউনিভার্সিটিকে ভালো ইউনিভার্সিটি খারাপ ইউনিভার্সিটি কেন বলে বা কেন আসলে এই ক্যাটাগরিগুলো হয় কেন আসলে এই ইউনিভার্সিটিগুলোতে টার্গেট করে মানুষ জাস্ট আমি যদি বলি যে হ্যাঁ পড়ানো কারিকুলাম টিচার এক্সেপশনাল সবকিছু আছে ওইগুলোর যে উর্ধে সব বেশি যে জিনিসটা পাওয়া যায় একটা ইউনিভার্সিটি থেকে সেটা আমার কাছে যেটা মনে হয় পার্সোনালি সেটা হচ্ছে যে অ্যালামনাই বেস বা কমিউনিটিটা এটা ধরো একটা ঐতিহ্য তুমি আজকে ধরো এমন একটা ইউনিভার্সিটি ভর্তি হলো যে ইউনিভার্সিটি হচ্ছে সবই ভালো পড়ায় ভালো সবকিছু ভালো কিন্তু স্ট্রং কমিউনিটি বেস নেই তাহলে তুমি যে গ্রাজুয়েট হইলা গ্রাজুয়েট হওয়ার পর তুমি যখন বিদেশে অ্যাপ্লাই করবা বা তুমি যখন দেশেও অ্যাপ্লাই করো তখন তোমার ওই কমিউনিটি থাকলে কি সুবিধা হয় অনেক লাইক ধরো তুমি বিদেশে যাচ্ছ তুমি দেখবো ওখানে তোমার ইউনিভার্সিটির একজন না একজন আসে সে তোমাকে হেল্প করতেছে এভাবেই কিন্তু আসলে কি মানে তোমার মানে প্রিভিলাইজড যে হওয়াটা সেটা হয় সো এইটা হচ্ছে তোমার জন্য সুবিধা এর জন্যই আমরা বলি যে এই ইউনিভার্সিটিগুলো ভালো নাহলে কিন্তু এমন না যে তুমি জানো না যে বুয়েটে কি পড়ে ঢাবিতে কি পড়ে তুমি জানোই তুমি চাইলেই যে সামনে নোট কালেক্ট করে বাসায় বসে বসে পড়তে পারো জাস্ট বিকজ অফ পড়ার জন্য কিন্তু ভর্তি হচ্ছি না আমরা ভর্তি হচ্ছি কি কমিউনিটিটার পার্ট হওয়ার জন্য আর ওইটা হওয়ার এই লাস্ট টাইম চলতে হবে আর কত

ফ্যামিলিকেও দিতে পারবে এন্ড টিউটশন করে হোক পার্ট টাইম জব করে হোক মানে সুবিধা অনেক মানে তার জন্য অপরচুনিটি অনেকগুলো আনলক হয়ে যায় সো তুমি এই 10টা মাস হচ্ছে জাস্ট নির্ভরশীল ইনশাআল্লাহ এরপরে তুমি ট্রান্সফার হবে তুমি স্বাবলম্বী হয়ে যাস তুমি স্বাবলম্বী হয়ে যাস মানে পরের ঈদের তোমাকে হয়তো প্যারেন্টস আইকন কিনে দিতে তুমি হয়তো তোমাদের প্যারেন্টসকে কিনে দিতে পারবে এরকমও স্বাবলম্বী ইনশাআল্লাহ হয়ে যাব এন্ড আমরা যেটা দেখি হত তো সবাই হয় মরল্যাস সো হোপফুলি তোমাদের মধ্যেও থেকে এই জিনিসটা হবে তো যতটুকু বললাম এই জিনিসগুলোকে কাজে লাগায় এখন দিন রাত এক করে পর এখন কোনো মানে বিনোদন থেকে বাইরে অন্য সমাজ থেকে বাইরে তোমার জাস্ট একটাই কাজ পড়াশোনা এন্ড সেটাই কন্টিনিউ করো ঠিক আছে আল্লাহ হাফেজ তোমাদের সবাইকে ধন্যবাদ